সোমবার সকাল ৮টা নাগাদ কোচবিহার রাজবাড়ির ইনডোর স্টেডিয়ামে যথাযথ মর্যাদার সঙ্গে পালিত হল ঈদ উল আজহা। কোচবিহার জেলা আঞ্জুমান ই ইসলামিয়া সংগঠনের পক্ষ থেকে এদিন নামাজ পাঠ করা হয়। রাত থেকে বৃষ্টির কারণে অবশেষে তাদের নেতাজি ইনডোর স্টেডিয়ামের হলঘরে নামাজ পাঠ করতে হয়। এদিনের এই নামাজ নিয়ে কি জানালেন আঞ্জুমান ই ইসলামিয়া সংগঠনের ইমাম আব্দুল গফফুর, কি বলেছেন শুনে নেওয়া যায়।
রোজার মাসের পরে একটা ঈদ হয়, আর একটা আরবি জিলহজ মাসের 10 তারিখে যখন হাজিরা হজ করতে যায় তখন এই ঈদটা হয়। এই ঈদ মানে তো হচ্ছে খুশি, কিন্তু আমাদের আরেকটা পর্ব রয়েছে কোরবানি। কোরবানি মানে হচ্ছে ত্যাগ। এটা অ্যাকচুয়ালি আমাদের পশু কোরবানিটা ত্যাগকে মানে স্মরণ করার জন্য, আল্লাহর কাছে কতটুকু আমাদের ত্যাগ আছে কিনা সেটাই আমাদের মেন উদ্দেশ্য। তাছাড়া পশু কোরবানি করার কোনো আমাদের উদ্দেশ্য নয়। ত্যাগের মাধ্যমে আমরা যেন আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, এটাই আমাদের ঈদের মূল উদ্দেশ্য। আমার নাম আব্দুল গফুর। আমি এই আঞ্জুমানে ইসলামিয়া কমিটির তরফ থেকে যে ইন্ডোর স্টেডিয়ামে ঈদের নামাজ হয় সেই নামাজের ইমাম আমি।
সেই সঙ্গে এদিন কোচবিহার জেলা আঞ্জুমান ই ইসলামিয়া সংগঠনের সম্পাদক মোজাফফর হোসেন খন্দকার কি বলতে চেয়েছেন শোনাবো।
আজকে খুশির ঈদ, পবিত্র ঈদ উল আজহার দিন। আজকে আমরা কোচবিহার জেলা আঞ্জুমান ইসলামিয়ার পক্ষ থেকে নেতাজি সুভাষ ইনডোর স্টেডিয়ামে আমরা ঈদের নামাজ আদায় করলাম। শুধু কোরবানির ঈদ, শুধু আমাদের কোরবানির জন্য নয়, আজকে কোরবানির মাধ্যমে আমাদের মধ্যে যে খারাপ আচার আচরণগুলো আছে, আমাদের মধ্যে যেটা খারাপই আছে বা আমাদের মধ্যে যে হিংসা বিদ্বেষ আছে, প্রকৃতপক্ষে সেটাই হচ্ছে কোরবানি দেওয়ার আসল উদ্দেশ্য। শুধু কোরবানি মানে নয় একটা পশু হত্যা করে তার মাংস ভক্ষণই শুধু কিন্তু নয়। তাহলে যদি আমরা নিজেদের মধ্যে শাস্ত্র অনুযায়ী, ইসলাম ধর্ম অনুযায়ী যদি আমাদের খারাপ আচরণগুলো, খারাপ অভ্যাসগুলো, হিংসা বিদ্বেষ কলহ বিবাদ এগুলোকে যদি আমরা কোরবানি দিতে না পারি, তাহলে কোরবানি ঈদের নামাজ পড়া এবং কোরবানি দেওয়ার সার্থকতা কিছু থাকবে না। আমরা এটাই আজকে দোয়া প্রার্থনা করেছি আল্লাহর কাছে, যেন আমাদেরকে এই খারাপ আচরণগুলো, খারাপ স্বভাবগুলো বা খারাপ বিদ্বেষগুলো আল্লাহ তাআলা আমাদের এখান থেকে আমাদেরকে মুক্ত করেন এবং আমাদের মধ্যে থেকে মুছে দেন বা আমাদেরকে তৌফিক দান করেন, যাতে আগামীতে আমরা যেন এই ধরনের আচরণ যে কোনো মানুষের সাথে, যে কোনো সম্প্রদায়ের সাথে, যে কোনো ধর্মের মানুষের সাথে আমরা যেন এগুলো না করি এবং নিজেদের আত্মীয় স্বজন, নিজেদের পরিবারের সাথে আমরা ভালো আচরণ করি। এটাই হচ্ছে আজকের হচ্ছে আমাদের ঈদের মাহাত্ম্য এবং আল্লাহ তাআলা এগুলোকে খুব পছন্দ করেন এবং তার আদেশ এবং নির্দেশও হচ্ছে তাই।
আপনার নাম? আপনার নাম?
আমি হচ্ছে কোচবিহার জেলা আঞ্জুমান ইসলামিয়ার সাধারণ সম্পাদক মোজাফফর হোসেন খন্দকার।
তবে ঈদের নামাজ যে শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে সেই বিষয়ে সন্তোষ প্রকাশ করেছেন কোচবিহারের সব ধর্মের মানুষ।
কোচবিহারের নামাজের অনুষ্ঠান প্রত্যক্ষ করে প্রিয়া সাহা রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।